মানে পিছন দরজা, মানে ব্যাকগ্রাউন্ডের দরজা এখন বন্ধ আছে। আপনারা সামনেটা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন মুরিদানগণেরা এসে গেছেন, আপনারা দেখুন, আপনারা দেখাচ্ছি নলেজ সিটিটা পুরো, বা এখানে যে প্যান্ডেল ফ্যান্ডেল হয়েছে সবই দেখাবো আপনাদের এখানে। এই নলেজ সিটির পুরো ভিতরটা আপনাদের দেখাবো। এখানে বলছে নাকি গরু ছাগল বাঁধে, ওটা বলা ভুল, মানে খোলা মাঠে গরু ছাগল তো আসবে, বা কেউ কাউকে আটকে, গরু ছাগল একা পশু পাখি এরা তো আসবেই। এখানে যদি এসব সহজ বা লোকের ধারণা ভুল। knowledge City দেখতে পাচ্ছেন, সামনে থেকে আপনারা দেখাবো এখানে জোর কদমে যে কিভাবে কাজ হয়ে এত জলদি যে এই কাজগুলো হয়েছে সেটা দেখাচ্ছি, আপনারা সামনে থেকে দেখাচ্ছি।
খোলা জিনিস তো আসবেই।
এসব লোকের সোচ ধারণা ভুল, মানে কাঠি দেওয়া স্বভাব কিছু লোকের আছে না, কিছু গদি মিডিয়া আছে কাঠি দেওয়া স্বভাব, তাদের কাজ কাঠি দেওয়ার দরকার দিয়েই যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে knowledge City. চারতলা বিল্ডিং তৈরি হতে একটা কতদিন সময় লাগে আপনারা তো বাড়ি করেছেন বা জানেন বা দেখেছেন। একটা বাড়ি করতে গেলে পাঁচতলা চারতলা বিল্ডিংয়ের পারমিশনের ব্যাপার আছে, মানে একতলা দুতলা তো দেয় পঞ্চায়েত পারমিশন, তিনতলা থেকে তো হচ্ছে মানে বিডিও পারমিশন বা জেলার পারমিশন চাই, অনেক ব্যাপার আছে। এখানে কাটিয়ে দিচ্ছে লোক, কি করে কাজ হবে? আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নলেজ সিটি।
কাল থেকে কাল থেকে জলসা শুরু হবে ভাইজানের।
কাল থেকে ভাইজানের জলসা শুরু হবে, আপনাদের এখানে দেখাবো, সেখানেও যাব, যে দেখাবো আপনাদের এখানে।
প্যান্ডেল হয়ে
এটা হচ্ছে পুরো একশো বিঘা জমি, এটা দেখতে পাচ্ছেন না পাকা ড্রেন তৈরি হচ্ছে আবার, কারণ বর্ষাকাল এলে লোকের অসুবিধা হবে। যে দেখতে পাচ্ছেন মানে জেসিবি দিয়ে পাকা ড্রেন একা তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে knowledge City এটা হচ্ছে একশো বিঘা জমি। সামান্য আপনি পাঁচ কাঠা জমি কিনুন না, তার কাগজের জন্য আপনাকে পাঁচ মাস ছ মাস আট মাস ঘুরতে হবে। একশো বিঘা জমি মানে কত বড় বুঝতে পারছেন? একশো বিঘা যতটা মুখে বলতে সহজ, কিন্তু কিনা আর কাগজপত্র করাটা ততটা সহজ নয়। এখানে কোটি কোটি টাকার ব্যাপার আছে। মানে একটা কাগজ সামান্য একটা এক শতক জায়গা বলছে পাঁচ হাজার টাকা করে শতক দিতে হবে।
লাইভের এটা খুলে দেন, খুলে ওইটাতে ওইটাতে লাইভে
দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমরা নলেজ সিটির মধ্যেই আসছি বা আছি, ঘুরছি।
সাউন্ড বা ছবি কেমন কি হচ্ছে,
আপনারা ছবি বা কেমন হচ্ছে আপনাদের, যদি কোনো সাউন্ড কেমন হচ্ছে আপনারা কমেন্টের মধ্যে জানান।
সাউন্ড।
ছবি ক্লিয়ার না এলেও বলবেন, আমরা চেষ্টা করবো আপনাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন নলেজ সিটির পিছন ব্যাকগ্রাউন্ড দরজা খুলেছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক মুদিদানরা আসছেন যাচ্ছেন, খুলছে, এখানে দেখছেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে knowledge City মেন দরজা দেখতে পাচ্ছেন। আপনাদের এখানে এখন দেখাবো যে ভাইজান আগামীকাল দশটা থেকে যে রাত্রি দশটা পর্যন্ত যেখানে উনি বক্তৃতা দেবেন বা থাকবেন সে জায়গাটা দেখাবো আপনাদের এখানে, সেখানে যাচ্ছি আপনাদের এখানে ওখান থেকে দেখাবো।
এটা হচ্ছে নতুন বিল্ডিং যে তৈরি হয়েছে। আর এই যে দেখছেন, এরপরে এখানে গাছপালা লাগিয়েছে, অনেক গাছ লাগিয়ে দিয়েছে এখানে। মানে কাজ একদিনও বন্ধ নেই। লোকের যদি খাওয়া বন্ধ হয় তো খাওয়া বন্ধ হতে পারে, কিন্তু নলেজ সিটির কাজ কিন্তু একদিনও বন্ধ নয়, কন্টিনিউ কাজ হয়েই যাচ্ছে। এইটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে তাঁবু যে খাটিয়েছে এখানে এই মাঠের বীজখানে। ভাইজান তিন দিন এখানেই থাকবে, সকাল দশটা থেকে রাত্রির দশটা পর্যন্ত। এখানে ওই যে হাঁড়ি ফাঁড়ি সব এসে গেছে, দেখাচ্ছে, আপনারা দেখুন, বা কাছে যাচ্ছি গিয়ে দেখাবো। যাচ্ছি আমরা এখন কাছাকাছি। এখানে যে চুলো হয়ে গেছে দেখতে পাচ্ছি, এখানে রান্না হবে মহিলাগণের জন্য। হাঁড়িও এসে গেছে, লোক একদম খুব জোর কদমে কাজ হচ্ছে, মানে চুলো তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন। খালি গাগুলো বেশি দেখাবে না, এই যে চুলো হচ্ছে, জোর কদমে কাজ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে রান্না হচ্ছে, যেসব মুড়ি ধোবেন আপনারা সবই এখানে খাবার তৈরির আয়োজন এসে গেছে। এখানে যেসব মুড়ি দোকানে আসবেন সব এখন চুলো তৈরি হচ্ছে, মানে আজকে থেকে রান্না শুরু হয়ে গেছে, হয়তো এরা কাল থেকে রান্না হবে বাইরে। যেসব মুড়ি দোকানে আসা যাওয়া করবেন এখানে খাবেন। দেখতে পাচ্ছেন এখানে কমসে কম এখন কয়েকশো লোকই এখানে কাজ করছেন। মানে এখানে লোকের খাওয়া বন্ধ হলেও একদিন, কিন্তু নলেজ সিটির কাজ কিন্তু বন্ধ হয় না।
হ্যাঁ লাইভ দেবে। মেয়েরা মেয়েরা মেয়ে বসে কে পাই লেগে ওই এগুলো তো লেগে গেল।
কই? এ কই হাসেম?
তোরা কি ইন্টারভিউ দিতে
দেখতে পাচ্ছেন সব লোক কাজ করছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা আবার নলেজ সিটির দিকে ফিরে যাচ্ছি, মাতৃ সদনে ফিরে যাচ্ছি।
মাতৃসদন।
এখানে আপনার এখানে এখান থেকে বেরোবো আমরা আবার, যে আপনাদের শর্ট রাস্তা, যে knowledge City থেকে ফুরফুরা যাবার যেটা শর্ট রাস্তা, সে রাস্তাটা আপনাদের কাছে দেখাবো। মানে অল্প সময়ে পৌঁছে যাবেন।